হ্যালো গাইস, আবার তোমাদের স্বপ্না চলে আসলো একটি নতুন ভিডিও নিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছ লাল টুকটুকে একটা বড় গরু, এটাই আজকে বেড়াতে গিয়ে দেখলাম এখানে প্রায় সাতটার মতো গরু আছে।
এই তো আমরা সবাই এখন রওনা দিয়ে দিলাম। আমরা প্রায় সাত আটজন মিলে সেখানে যাব।
আমরা যেখানে যাব সেখানে কিন্তু অনেক দূর রাস্তা, অনেক বিল পাড়ি দেওয়া লাগবে, সেখানে প্রচুর পরিমাণে পুকুর। চলো আরও সামনে আমরা সব ভিডিও তোমাদের দেখাবো। এই তো আমার আশপাশে যেগুলা দেখছো সব লিচুর বাগান, এখানে প্রচুর পরিমাণে লিচুর গাছ রয়েছে। মজার বিষয় হলো আমি ভিডিও করছি বলে আমাকে রেখে সবাই সামনে জোরে জোরে হেঁটে চলে যাচ্ছে, আর আমি পিছন পেছনে ভিডিও করছি সবার। এ তো এখানে লাউয়ের বাগান দেখতে পাচ্ছি, অনেক লাউ ধরে আছে মোটামুটি। এই তো এখানে পটলের বাগান, আর এখানে রয়েছে পানের বর। এখন শীতের সময় পানের দাম প্রচুর। এই তো এখানে এগুলাকে আমরা এখানে কুই বলে থাকি। এখানে কোনো মাছ নেই, তবে প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে। এই তো এখানে ধান, আমাদের এখানে ঝড়ের জন্য প্রায় মানুষের ধান সব মাটিতে শুয়ে পড়েছে, আর কয়েকদিন পরে সব ধান কাটা লাগবে। এই তো আমরা পানের বরের মাঝখান দিয়ে হেঁটে চলেছি। এই যে দেখতে পাচ্ছ সবাই বোরখা হিজাব পরে, কেউ বাচ্চা কোলে নিয়ে হেঁটে চলেছে। এখানে কিন্তু অনেক বড় বড় পুকুর, পুকুরের ধার দিয়ে কলা গাছ, পেঁপে গাছ, আরও অন্যান্য প্রচুর গাছ রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়। এই তো আমরা ফাইনালি যে জায়গাতে যাব সে জায়গাতে আমরা চলে আসছি। এখানে এই বাড়িতে মানে টিনের টিনের বেড়া দেওয়া বলতে পারো, এখানে তারা থাকে প্রায় সাত আট বছর ধরে। এই তিনটা পুকুর পাহারা দেয়। এখানে তারা প্রায় সাত আট বছর ধরে আছে। এখানে আশেপাশে কোনো মানুষ কিংবা গ্রাম নেই। এখানে আমরা কিছুক্ষণ থেকে প্রায় এক এক থেকে দুই ঘন্টা থেকে চলে যাব। পুরো জায়গাটা তোমাদের আমি ঘুরে দেখাবো। এখানে বাড়ির সাথে জলপাই গাছ, কলা গাছ, আরও অনেক কিছু লাগানো দেখছি।
সব কিছু ঘোরার পরে যে এখানে আমি ভিডিও করছিলাম। আর
আমার ছোট যা এখানে আচার দিয়ে পেঁপে মাখাচ্ছিল। এখানে সবাইকে নাস্তা দেওয়া হয়েছিল। নাস্তা খাওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে ভালোভাবে সমস্ত মশলা দিয়ে আচারটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আমাদের সবার চেয়ে ও কিন্তু ভালো পেঁপে মাখাতে পারে। এই তো এখানে প্রায় আধা পাকা বলতে পারো, এখানে এক গাবলা পেঁপে কেটে মাখানো হচ্ছে, সবাই মিলে খাবো তাই। এই তো পেঁপে মাখানো হলে সমস্ত পেঁপে খেয়ে আমরা আবার রওনা দেব বাকি গ্রামটা ঘুরে দেখার জন্য। এটাকে গ্রাম না, আমাদের গ্রামের ভাষায় এটাকে বিল বলে। এই তো প্রায় পেঁপে মাখানো শেষ। এখানে আমরা কিছু লেবু পেড়ে নিলাম। আর এই তো আমরা রওনা নিলাম বাকি বিলটুকু দেখার জন্য। এখানে প্রচুর পরিমাণে পুকুরের ধার দিয়ে কলা গাছ এবং পেঁপে গাছ ছিল। এখানে প্রত্যেকটা গাছে কলা ধরেছিল। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো প্রত্যেকটা গাছে একটা কোনো গাছ বাদ নেই যে গাছটাতে কলা ধরে নেই। দুপুর টাইমে আমরা বের হয়েছিলাম, এর জন্য প্রচুর পরিমাণে রোদ, ভিডিও ভালোভাবে আসছিল না। এই তো এখানে কোনো জমি, ফসলের জমি নেই, এখানে শুধুই পুকুর আর পুকুর। এই তো একটা ছোট পুকুরের ওপর দিয়ে তো বাঁশ দেওয়া ছিল, এটাকে কি বলে আমরা জানি না। এর এর ওপর দিয়ে আমরা খুব ভয়ে ভয়ে হেঁটে চলছিলাম। এই তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক পুকুর। এখানে শুধু পুকুর আর পুকুর, কোনো মানুষ কিংবা কোনো গ্রাম বাড়ি কিছুই ছিল না এখানে। এই তো আমরা ফাইনালি গরুর কাছে চলে আসলাম। এখানে প্রায় সাত থেকে আটটি গরু ছিল। এখানে এক একটা গরুর দাম প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা হবে। এই তো গ্রাম ওই বাসার সাইডের দিকে দেখলাম এখানে ছাগল পালন করা হয়, প্রায় চার থেকে পাঁচটা মনে হয় ছাগল ছিল এখানে। আমার ভিডিও করা দেখে তারা ফোনের কাছে দৌড়াই আসছিল। এখানে আমার ছোট বোন একটা ছাগলকে পাতা খাওয়াচ্ছিল ভিডিও করার জন্য।
ওই যে দেখতে পাচ্ছ একটি মেয়ে, ও ছাগলের কান ধরে আমার কাছে নিয়ে আসছিল যেন আমি ভালো করে ভিডিও করতে পারি। ছাগলগুলা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাঁধা থাকে। এখানে প্রচুর পরিমাণে ঘাস দেখতে পাচ্ছ, এগুলাই তারা সারাদিন খেয়ে থাকে। এই তো আবার চলে এলাম গরুর কাছে। এখানে লাল, কালো এবং সাদা ছিল না, মোটামুটি ভালোই গরু এখানে ছিল। এই যে দেখতে পাচ্ছ এটা সাদা কালো গরু। আমি এক এক করে সব সব গরুর ভিডিও করছিলাম। গরুগুলো অনেক শান্ত ছিল, ওদের কাছে গিয়ে ভিডিও করা সত্ত্বেও ওরা কিছু মনেই করেনি। এই তো আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।